বালি খুঁড়ে জল তোলার এই ছবিটি দেখলে মনে হবে কোনো মরুভূমি এলাকার ঘটনা। আদতে তা নয়। স্বাধীনতার 77 বছর পার হলেও পুরুলিয়া শহর থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত কুটলুই গ্রামে আজও পৌঁছায়নি পানীয় জল। প্রায় 4000 মানুষের বাস গ্রামটিতে। সাধারণত গরমের সময় পানীয় জলের সমস্যা চরম আকার নেয়। 2009-2010 সালে সজল ধারা প্রকল্পের আওতায় সমস্যা সমাধানের চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুদিন পরে তা বন্ধ হয়ে যায়। গ্রামে দুটি ডিপ টিউবওয়েল আছে বটে, কিন্তু তা নষ্ট। বাধ্য হয়ে গ্রামের বাসিন্দারা কাঁসাই নদীর বালি খুঁড়ে জল সংগ্রহ করে থাকেন। ভোট এলে সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে সমস্যা সমাধানে আশ্বাস দেওয়া হলেও সমস্যা তিমিরেই থেকে গেছে বলে অভিযোগ স্থানীয়দের।
পানীয় জলের এটাই অবস্থা যে আমাদেরকে প্রত্যেক গরমকালে খুবই কষ্ট হয়, আর মানে সাংঘাতিক দাঁড়ি খুঁড়তে হয়। এটা জলের অনেক প্রবলেম আমাদের এখানে। অনেক অনেক মানুষ কষ্ট করছে এইভাবে। প্রত্যেক বছর তোমার জলের কষ্ট হচ্ছে। তারপর তোমার বান যখন আসে, সে তখন সমস্যা হয়। বান মানে কি, মানে পুরো নদী যখন ভরে যায়, তখন তো আমরা জল পাই না, জলের তো তখন আর বহুত সমস্যা। এবার দুদিন 3 দিন পর তোমার নদী শুকবে, তবে তোমার আমরা আসবো, এসে তবে জল পাবো। তো এগুলো তো 12 মাসেই আমাদের কষ্ট, আমাদের তো জলের দরকার। এমনি তো 12 মাস এইভাবে চলবে, এটা তো কোনো মানে নেই।
বালি কুড়ে জল নিতে হয় আমাদেরকে।
কেন বালি কুড়ে জল নিতে হয়?
কোথায় পাবো? কল নেই, কিছু নেই, কিভাবে নেব বলো?
এটা কি সারা বছরই এরকম সমস্যা না?
না না, সারা বছর নেই, গ্রীষ্মকালেই হয়, বর্ষাকালেও হয়। বর্ষাকালে নদী ভরে গেলে জলের সমস্যা হয় একটু।
নির্বাচনের সময় নেতা নেত্রীরা আসে যে আপনাদেরকে প্রতিশ্রুতি দেয় না দেয় না, মানে কি বলে?
ওরা বলে আশা দেয় দেবো, আর দেয় নাই।
তারপরে
ভোট আবহে ঘটনাটি প্রকাশ্যে আসার পর তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হচ্ছে জোর তরজা। রাজ্য সরকারকে নিশানা করেছেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। কেন্দ্র থেকে টাকা দেওয়া হলেও রাজ্য সরকার কোনো উদ্যোগ নেয়নি বলে দাবি করেছেন তিনি।
এটা তো প্রমাণ হয়েছে কি দিদিমণি যে 13 বছর ধরে এখানে সরকার চালাচ্ছেন আর বলছিলেন জঙ্গলমহল হাসছে, পাহাড় হাসছে, হাসিটা তাহলে এই গরমের দিনে এই হাসিটা বেরিয়ে গেছে। দিল্লির থেকে টাকা নিয়ে আসবো, 11,000 কোটি টাকা দেওয়া হয়েছে জল জীবন মিশনের জন্য, সেই টাকা গেল কোথায়? কি কাজ হয়েছে তার? টাকা নিয়ে এসে সেই টাকা কলকাতা আসার পরে এটা ভেনিস হয়ে যাচ্ছে। পুরুলিয়ার জন্য কিচ্ছু করেননি দিদিমণি এই 13 বছরে। তার মানেটা হচ্ছে পুরোপুরি ভোটটা নেওয়ার সময় নিয়েছেন দিদিমণি, আর এখানের মানুষকে এই বুড়ো আঙুলটা দেখিয়ে দিয়েছে।
যদিও পাল্টা সাফাই দিতে ভোলেননি তৃণমূলের শান্তিরাম মাহাতো। সমস্যা সমাধানে জাপানের সংস্থার সঙ্গে রাজ্য সরকারের চুক্তি হয়েছে বলে জানিয়েছেন। ধীর গতিতে হলেও কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি।
পুরুলিয়াতে তো পানীয় জলের সমস্যা একটু আছে। আমরা তো মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও তো বলেছেন যে আমরা যে কাজে হাত দিয়েছি, অর্থাৎ জাইকা প্রজেক্ট যারা কাজ করছে তাদের কাজ একটু ডিলে হচ্ছে, যার ফলে একটু হয়তো মানে পাইপলাইন water সাপ্লাইয়ের যে কাজটা আমাদের শেষ হওয়ার কথা ছিল সেটা একটু দেরি হয়েছে। তো আগামী 1-1.5 বছরের মধ্যে সেই কাজটা সম্পন্ন হয়ে যাবে। এখন আর ওই সমস্যাটা নেই যে মানে কুয়োর থেকে বা নদীর থেকে জল এনে খাচ্ছে, এরকম সমস্যা পুরুলিয়াতে নেই।
স্বাধীনতার এত বছর পরেও পুরুলিয়া গ্রামের পানীয় জল না পৌঁছানোর ঘটনা সামনে আসার পর তৈরি হয়েছে বিতর্ক। গ্রামের মানুষ জানে না আদৌ সমস্যার সমাধান হবে কিনা, এর দায় কার, উঠছে প্রশ্ন। ক্যামেরায় তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকার, News time.